হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে একুশে মে দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য একশো একুশ টাকা বাষট্টি পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য চল্লিশ টাকা চুয়ান্ন পয়সা। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর এক ডলারে আজকের মূল্য সতেরো টাকা বিরানব্বই পয়সা। সুইস এক ফ্রান্সে আজকের মূল্য একশো ছেচল্লিশ টাকা তেইশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য তিরানব্বই টাকা সাতাশি পয়সা। সলোমন আইসল্যান্ডের এক ডলারে আজকের মূল্য চোদ্দ টাকা আটান্ন পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা সতেরো পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য এক টাকা একান্ন পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য ছাব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো পনেরো টাকা নব্বই পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য আঠাশ টাকা উনত্রিশ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো পঁচানব্বই টাকা পঁচানব্বই পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য সাতাত্তর টাকা সাতাত্তর পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো বাইশ টাকা উনষাট পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য সাতত্রিশ টাকা আঠারো পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য তিরানব্বই টাকা ছিয়াশি পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য সাতাশি টাকা বাইশ পয়সা। সাইমান আইসল্যান্ডের এক ডলারে আজকের মূল্য একশো ছেচল্লিশ টাকা এক পয়সা। এক ইউরোতে আজকের মূল্য একশো ছত্রিশ টাকা চুরাশি পয়সা। Thanks for watching.